গতকাল লক্ষ লক্ষ মানুষের সমাগমে সম্পন্ন হলো 21শে জুলাইয়ের তৃণমূলের শহীদ সমাবেশের অনুষ্ঠান। তৃণমূলের ছোট বড় সমস্ত নেতানেত্রীদের কাছে অত্যন্ত আবেগপূর্ণ এই দিনের একটি ঘটনাকে ঘিরে রাজ্য জুড়ে চর্চা শুরু হয়েছে। শহীদ সমাবেশের অনুষ্ঠানে সবকিছুই ঠিক ছিল, কিন্তু তাল কাটল যখন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখলেন। কিন্তু কি ঘটনা ঘটেছে খুব ভালো করে খেয়াল করলে দেখা যাবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মঞ্চে বক্তব্য রাখছেন তখন ব্যাকগ্রাউন্ডে এক ব্যক্তিকে বারবার কানে ফোন দিতে দেখা যাচ্ছে। ওই ব্যক্তি হলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, যিনি বর্তমানে রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক পদে রয়েছেন। আরামবাগের তৃণমূল কর্মীদের কাছে তিনি আবার রাজনীতির চাণক্য নামে বেশ পরিচিত। তৃণমূল নেতা স্বপন নন্দীকে দেখা যাচ্ছে 21-এর মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার সময় কোনো কারণ ছাড়াই তিনি উঠে দাঁড়িয়ে পড়ছেন, কখনো হাসছেন, কখনো আবার কানে ফোন ঠেকিয়ে মুখে হাত চাপা দিয়ে কারোর সাথে কথা বলছেন। এটা অনেক তৃণমূল কর্মীর কাছেই দৃষ্টিকটু লেগেছে। অতীশ সিনহা নামে এক তৃণমূল কর্মী সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে মাইক হাতে বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাঁর পিছনে সবাই বসে থাকলেও স্বপন নন্দী দাঁড়িয়ে রয়েছেন। তিনি কানে ফোন ঠেকিয়ে মুখে হাত চাপা দিয়ে কথা বলছেন। এই পোস্টের ক্যাপশনে অতীশ সিনহা লিখেছেন, এটা কে সারাক্ষণ ফোন করে গেলেন আর মাঝে মধ্যে দাঁড়িয়ে কারোর উদ্দেশ্যে হাত নাড়ছিলেন, খুব দৃষ্টিকটু লাগছিল। এই পোস্টে বহু তৃণমূল নেতাকর্মী নিজেদের মনের কথা প্রকাশ করেছেন। শ্রীকৃষ্ণ পাল নামে এক ব্যক্তি লিখেছেন, দিদি বক্তব্য রাখাকালীন পিছনে ফোন করার নাটক করে টিভিতে মুখ দেখানো নেতাগুলোকে কেউ বলুক যে ওখানে জ্যামার লাগানো আছে। সঞ্জয় ঘোষ নামে এক ব্যক্তি লিখেছেন, শুধু ফুটেজ খাওয়ার ধান্দা, এরা ভুলে যায় 21শে জুলাই হলো শহীদ দিবস। ইমাম হোসেন লিখেছেন, এই জন্য এসব লোকদের দেখতে পারি না, এরা ফুটেজ খেতে ওঠে, বলিহারি এদের জায়গা দেয় কে? সুমন দাস নামে একজন লিখেছেন, নিশ্চয়ই বিরোধী দলের কাউকে কোনো খবর দিচ্ছিলেন, এরা তো দিদির উপরে যেতে চায়। শুধু এই সকল সাধারণ তৃণমূল কর্মীরাই নন, খোদ কুণাল ঘোষ পর্যন্ত আরামবাগের তৃণমূল নেতা স্বপন নন্দীর এই আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, জঘন্য লাগছিল, পিছনের অংশটাই অতিরিক্ত অবাঞ্ছিত মুভমেন্ট। কুণাল ঘোষের এই মন্তব্যের রিপ্লাই দিয়ে সুভাষ নাগ নামে এক ব্যক্তি লিখেছেন, দাদা এদের প্রমোট করলো কে? সারা বছর খেটে মরবো আমাদের মতো সাধারণ বুথে বসা, মিটিং মিছিল করা, পোস্টার মারা, ব্যানার লাগানো সাধারণ কর্মীরা, আর মোয়া খাবে এদের মতো ফুটেজ খোর নেতাগুলো। তৃণমূল নেতা স্বপন নন্দীর এই আচরণে দুলাল গাঙ্গুলি নামে এক তৃণমূল কর্মী তো চরম ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, এদেরকে দল থেকেই তাড়িয়ে দেওয়া উচিত। রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS diagnostic centre. এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।